আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আমার বয়স শুনে অবশ্যই বুঝতেছেন আমি কেমন আছি, কারণ চায়নাতে ঠান্ডা পড়ে গেছে, তার জন্য আমার গলাটাও একটু বসে গেছে। তো এই যে দেখতেছেন, এটা একটা গ্রামে আসছি, আমার বাসা থেকে দুই কিলোমিটার দূরে। এটা একটা স্কুল। তো কিছুক্ষণ পরে স্কুল ছুটি হবে, এখন বাজে বিকাল পাঁচটা। এই জন্য এখানে অনেক গার্জিয়ানরা দাঁড়ায় আছে তাদের বাচ্চাদের নেওয়ার জন্য। তো এটা পুরো একটা গ্রাম, আমার বাসা থেকে প্রায় দুই কিলোমিটার দূরে। এই যে দেখতে পাচ্ছেন দুই পাশে এগুলো হচ্ছে ভুট্টা ক্ষেত। চায়নাদের প্রধান ফসল হলো ভুট্টা। তো ওরা হচ্ছে ভুট্টা করে আর হচ্ছে মিষ্টি আলু করে। এটা হচ্ছে একটা ভুট্টাকে দুই পাশে ভুট্টা। এখানে ভুট্টা খুবই ভালো হয়, অনেক ভালো ভুট্টা হয়েছে। তো ওরা হচ্ছে এগুলো হচ্ছে কিছুদিন রাখবে গাছে, তারপর শুকানোর পরে এখান থেকে কেটে ফেলবে। ফাইনালি কাছাকাছি চলে আসছি। আরেকটা বিষয় বলি, এরা কিন্তু কারো জিনিস কেউ নেয় না। আমাদের ওখানে হলে অনুমতি ছাড়াই হয়তো নিয়ে যেত। যাই হোক, এখান থেকে এখন আমরা মিষ্টি আলু নিব। তো এখানে এই পাশে কেউ নাই, অন্য পাশে অনেক লোকজন আছে। তো এখান থেকে হেঁটে হেঁটে সামনের দিকে যেতে হবে। এখানে যারা আছে তাদের কাছ থেকে অনুমতি নিতে হবে, তারপর হচ্ছে নিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন ভুট্টা, কি যে সুন্দর সুন্দর ভুট্টা, দেখেন একটা ভুট্টাও কেউ ছিঁড়ে নাই। খুবই ভালো লাগতেছে। আমার মন চাচ্ছিল বাট একটা ভুট্টা ছেঁড়ার জন্য, বাট আমি ছিঁড়ে নাই। এই যে দেখতে পাচ্ছেন এই মেশিন দিয়ে হচ্ছে এই আলুগুলা উঠায় রাখছে। এখান থেকে হচ্ছে শুধু বড় বড় যে আলুগুলা আছে এগুলা নেবে, আর বাকি যে ছোট আলু আছে সব এখানেই পড়ে থাকবে, এগুলা কেউ নেবে না। তো এই যে ভুট্টা ক্ষেত, এখানে কিন্তু ওরা ভুট্টা ভুট্টা দিয়ে জানেনি কি করে, ওরা হচ্ছে ভুট্টা দিয়ে ময়দা করে, তারপর হচ্ছে কাঁচা ভুট্টা ওরা বেশি খায় সিদ্ধ করে। আর এই হচ্ছে এখন আলু ক্ষেতের মধ্যে নেমে গেছি। ও আমার সামনে আমার আন্টিরা হচ্ছে সামনের দিকে এগুচ্ছে, ওই পাশে লোক আছে, ওদের কাছ থেকে আলু কিনবে, কেনার জন্য সামনের দিকে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কত বড় বড় আলু, এগুলো হচ্ছে শুধু বড়গুলাই নিবে, আর নিচে যেগুলো ছোট ছোট আছে এগুলো পড়ে থাকবে, একটা আলু নিবে না। এই যে এইখানে দেখেন, এই যে আলু পড়ে আছে, বড় আলু কিন্তু পড়ে আছে, এগুলো কেউ নিবে না, এভাবেই পড়ে থাকবে। এই যে দেখছেন কত বড় একটা আলু, এটা কিন্তু আর নিবে না। তো এটা আমিও নিব না, এটা এখানে রেখে যাব। অনেক আলু, ওরা অনেক অপচয় করে জিনিস, ঠিক আছে, কিন্তু কাউকে কাউকে এভাবে নিতেও দেবে না, নিবেও না কেউ। এই যে এত এত আলু এখানে পড়ে আছে, আসানার যদি কেউ ঠুকাইয়া নিতে আসে আবার দিবে না। এভাবে আবার নতুন করে চারা গজাবে, আবার মেশিন দিয়ে মাটি যখন করবে এখানে আবার নতুন করে আলু লাগানো হবে। এখন আর কিছু লাগানো হবে না এখানে, কারণ হচ্ছে হয়তো মরিচ চাষ করতে পারে, কারণ শীত পড়ে গেছে চায়নাতে। শীতের সময় মরিচ ছাড়া আর কিছু হবে না, কারণ তুষারপাত হলে সব কিছু হচ্ছে গাছ গাছালি যা আছে সব পাতা ঝরে যায় আর একদম মরুভূমির মতো হয়ে যায়। এই চতুর্দিকে এটা সবটুকু আলু ক্ষেত, সবটুকুই দেখতে পাচ্ছেন। ওই যে ওইদিকে যে সামনে মানুষগুলো দেখতেছেন, ওনারা হচ্ছে আলু মানে মেশিন দিয়ে তোলা হয়েছে, আর ওনারা আলু এ করতেছে, কুড়াচ্ছে। যাই হোক, এখন সামনের দিকে যাব। ওই যে সামনে কিছু আলু রেখে দিছে।
এই যে এখানে এগুলাকে কি বলে আমি জানি না, এগুলোর মধ্যে আলু ওরা রেখে দিছে, গাড়ি এসে নিয়ে যাবে। তো সামনের দিকে কিছু মহিলা চিল্লাচ্ছে যে আমরা হয়তো আলু ঠুকিয়ে নিয়ে যাব। দূর থেকে চিল্লাচ্ছে যে কিসের জন্য আসছি আমরা, কিসের জন্য আসছি। তো সামনে যে আমার আন্টিরা আছে তারা আবার বলতেছে যে আমরা আলু কিনে নিতে আসছি। তো আমরা এই দিক থেকে গিয়ে তারপর সামনে একটু দাঁড়াবো। এই যে যাচ্ছি সামনে, এই যে দেখেন এখানে এই যে ছোট ছোট আলুগুলো, আমাদের দেশে হলে এগুলো সবাই নিয়ে যেত না, আমরাই নিয়ে যেতাম, বাট ওরা নিচ্ছে না। অনেক আলু পড়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে অনেকগুলো আলু দেখেন, এগুলো ভালো না, এগুলো নিবে না, এগুলো তারা নিবে না, পড়ে আছে একদম ভালো আলু, বৃষ্টিতে ভিজে আবার নতুন চারা গজাইছে। তো অনেকক্ষণ অপেক্ষার পর ওখানে একজন মালিক আসছে, ওনার কাছ থেকে এখন আলু নেওয়া হবে। এই যে মহিলা দেখতে পাচ্ছেন, উনি হচ্ছে মালিক, উনি আলু বিক্রি করতেছে, আর বাকিরা হচ্ছে আলু বেছে, বাকিরা হচ্ছে আলুগুলা বাছতেছে, বেছে বেছে নিবে কোনগুলা নেওয়া যায়। তো এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এটা একটু কম দামে পাওয়া যাবে। এখানে আলুর অনেক দাম আছে, মিষ্টি আলুর। তো ওখান থেকে মাত্র হচ্ছে আমরা যেটুকু নিয়েছিলাম সেটা হচ্ছে সতেরো আর এমবি, মানে বাংলা টাকা কত আর হবে, ওই একশো দেড়শো টাকার মতো হবে, ঠিক আছে। এই যে দেখেন বিশাল মাঠ, আমার খুবই কিন্তু ভালো লাগতো, মনে হচ্ছে যে এটা একটা আমার আমাদের বাংলাদেশে কোনো একটা গ্রামে আসছি। আমি এখানে সাত বছর ধরে আছি, বাট এভাবে কখনো গ্রামে কম আসা হয়। তো আজকে হচ্ছে আসলাম ওনাদের সাথে যে দেখে আসি, ওনারা বলতেছে চলো যাই। তো আসলাম, এই যে তারা আলু নিয়ে টাকা লেনদেন করতেছে, এই যে টাকা দিচ্ছে, তারা এখন টাকা দিবে মনে হয়। তো আমি এদিক দিয়ে একটু ভিডিও করতেছিলাম, ভাবলাম যে দেখি, খুবই ভালো লাগতেছে। এতদিন পর মনে হচ্ছে যে গ্রামে আসছি। সারাক্ষণ শহরে থাকি তো এই গ্রামের যে আবহাওয়াটা অনেক সুন্দর। তো তারা এখন আলু দেখতেছে কোনটা নিলে ভালো হবে। এটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে হচ্ছে ওজন মাপ দিবে। তো এগুলো হচ্ছে এই মহিলারা খুবই আদর করে, আমাকে খুবই ভালোবাসে, যেখানে যে সাথে নিয়ে যায়। এখানে এখানে তারা এখনো আলু বাছতেছে, মানে আর আমি দিক দিয়ে একটু ভিডিও করতেছি। তো বলবেন সবার কেমন লাগছে ভিডিওটা। আপনারা যদি এরকম চায়না দেশের ভিডিও আরও দেখতে চান অবশ্যই আমাকে ফলো করবেন, আমার ভিডিওগুলো সাপোর্ট করবেন, লাইক দিবেন। তো কেমন লাগছে আজকের জন্য এটুকুই। যদি আপনারা আমাকে সাপোর্ট করেন তাহলে সব সময় আমি এই ধরনের ভালো ভালো ভিডিও দিব আপনারা দেখার জন্য। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এইটুকুই। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফিজ।